আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, আমার এখানে এখন বাজে সকাল 9টা। আজকে অনেকদিন পরে আরেকটা ইউটিউবে ব্লগ দিচ্ছি। সকাল সকাল আজকে শপে চলে আসছি, কারণ হাজব্যান্ড চলে গেছে আজকে মিলানো একটা কাজে। আস্তে আস্তে একটু বিকাল হবে, তো যে কারণে শপ খুলে সকাল সকাল আমি বসলাম, আয়াতকে স্কুলে দিয়ে দিলাম, তারপরে স্নেহা চলে গেছে কলেজে। আর বাইরে যে কি ঠান্ডা, যে কারণে এই গরম গ্যাসটা ধরে বসে আছি পায়ের নিচে। তো সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। আমার এখানে 9:30টার বেশি বাজে। আজকে তো আর জামাই নাই যে দৌড়ে বউরে কাফি আর বিরসাই না দিব। সো যে কারণে এই যে আমিও কাফি আনলাম, নিজে গিয়ে একটা বিরস আনছি, খাই ফেলছি। এখন কাফিটা খাইতেছি গরম গরম। বাইরে বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছিল, এখনও সেই ওয়েদার মানে মেঘলা মেঘলা ভাব। আমার এখানে এখন বাজে 12টা। আমি বসে বসে না এই যে কমলা খাইতেছি, কমলা নিয়ে আসছি বাসায়। গতকালকে ওর বাবা অনেক ফল নিছে, আর আমার কাছে কমলাটাই বেস্ট লাগে। এই বড় বড় কমলা, ওই যে ছোট ছোট কমলাগুলো আমার কাছে একদম পছন্দ না, ওইটা আবার পছন্দ করে ওনার ছেলে। তো এই যে কমলা খাইতেছি বসে বসে, চিন্তা করলাম স্নেহা আসুক, তারপরে দুপুরে লাঞ্চ করবো একসাথে মা আর মেয়ে। আর টুকটাক বেচা কিনা হইতাছে এই, আলহামদুলিল্লাহ। তো আমার এখানে এখন বাজে দুপুর 1:30। স্নেহার ক্লাস শেষ হয়েছে, ফোন করেই বলতাছে কি খাবা অর্ডার দাও, তোমার তো খুব প্রিয় পিজা কাবাব, তাহলে ওইটাই অর্ডার দাও। তো ওইটাই মা আর মেয়ের জন্য একটা অর্ডার দিলাম। আর এই যে পাশের সমোসাগুলা যে কি মজা। এই যে পিজা নিয়ে চলে আসছি। আমার মেয়ে আসতেছে, কিন্তু গরম গরম তো আমার কাছে ভালো লাগে। বলতেছে মা তুমি খাওয়া স্টার্ট করো আগে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার না অনেক অনেক প্রিয় এই পিজা কাবাবটা। একটা ব্যাপার কি, আমার মেয়ে বলছে তুমি গরম গরম খাইতে থাকো মা, তারপর আমরা আসতেছি, আমি আস্তে আস্তে খাবো। গরম গরম খাইতে খাইতে তো আমি অর্ধেক খাইয়েই ফেলছি, আর ও আসলে আর কি খাবো, এটা তো ওর জন্যই রাখছি। এখন ফোন করে বলছি তোর আর খাওয়া লাগে না, যা রাইখা দিছি, ঠান্ডা হয়ে যেতেছে। আমি আমার পুরা 4 পিস খাইয়া ফেলছি আলহামদুলিল্লাহ। আমার কাছে ভীষণ প্রিয়। এখন এই যে অর্ধেক আছে, এখন ও খাইবো, আমি চায়ে থাকবো, কিছু করার নাই। আমি তো গরম গরম আমারটা খাইয়েই ফেলছি। খা, দুটা ভালো করে খা, নিচ দিয়ে হাতটা দে, ওই হাতটা নিচ দিয়ে দে, পরে হয়ে যাবে এটা। 4 পিস সব খাবি? আমি 1 পিস খাই, আরো তুই 3 পিস খা। আমার এখানে এখন বাজে কয়টা? 3:30টার মতো বাজতেছে। আমি এখন চলে যাব আয়াতকে আনতে। স্নেহাও খাওয়া শেষ করে লাইব্রেরিতে গেছে একটু, আমি একটু পরে তারপরে বাসায় চলে যাব। তো আমি এখন আয়াতকে আনতে যাব, সব বন্ধ করে যেতে হবে, কিছু করার নাই। ওরে এনে অরাতরিতে দিয়ে তারপরে সব খুলে বসবো। তাও বসতে বসতে আস্তে আস্তে 4:30টার বেশি বাজে। 3:30টায় বেরোই, 1 ঘন্টা সব বন্ধ থাকে।
তো এদিকে তো আমি শপ থেকে বের হয়ে দেখলাম সামনে নূপুর ভাবি আর আশিয়ার আম্মু, যে চলেন কাফি খেয়ে নেই। তো চিন্তা করলাম একটা কাফি খেয়েই নেই। তো এই তো আমি, আশিয়ার আম্মু, নূপুর ভাবি ইকার মার্কেটে বসে এক কাফি খাচ্ছি। কাফি খেয়ে তারপর আয়াতকে আনতে চলে যাব, কারণ হাতে আর বেশি সময় নেই। তো এই তো অলরেডি ভাবিদের সাথে কাফি খেয়ে আমি বাসে উঠে গেলাম, 12 নম্বর বাসে। একেবারে আয়াত যেই বাস স্টপের সামনে নামবো ওইখানে গিয়ে আমি নেমে যাব। আমি আয়াতকে নিতে চলে আসছি, এই যে বাস স্টপের সামনে বসে আছি, কারণ আমি সব সময় 15 মিনিট আগে এসে বসে থাকি, আর নাইলে আমার ওই যে বললাম না বাস আসতে আবার দেরি হবে, তখন আস্তে আস্তে আবার আয়াত নেমে যায়। এখানে ওর আসার 15 মিনিট আগে এসে বসে থাকতে হয়। তো এখান থেকে ওরে নিয়ে অরাতরিতে দিব, তারপর আমি আবার গিয়ে শপ খুলবো। তো এই তো আলহামদুলিল্লাহ আয়াতকে নিয়ে আর আয়াতকে ওই যে অরাতরিতে দিয়ে আমি এখন চলে যাচ্ছি শপের সামনে, শপ খুলবো, কারণ অনেকটা আজকে 1 ঘন্টার বেশি বেজে গেছে, সব বন্ধ ছিল। এই সময় তো সবসময় ওর বাবা থাকে। আর এদিকে এই যে ছোট ছোট স্টুডেন্টগুলো ওরাও অরাতরিতে যাচ্ছে। যারা ছোট তাদেরকে টিচারই স্কুল থেকে নিয়ে আসে, আর যারা একটু বড় সেকশানে পড়ে তারা নিজেরা নিজেরাই আসে আবার চলে যায়। তো আমি আয়াতকে দিয়ে চলে যাচ্ছি শপ খুলতে। আমার হাজব্যান্ডের আসতে আসতে মনে হয় 7টা 7:30 বাজবে, তখন আর বলবো যে ওকে ডাইরেক্ট বাসায় চলে যেতে, আমি একবারে আয়াতকে নিয়ে শপ বন্ধ করে তারপর বাসায় চলে যাব। তো এই তো আজকে সারাদিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।